তুই কুমা বসে মোবাইল টিপুছিস রে?
হ্যাঁ, টিপুছু মোবাইল।
গরু ঘাস কায় আনবে?
তুই আনবু।
মুই প্রত্যেক দিন আনিবা পারবে না।
কেন পাবে না? তোক ঘাস আনবা লাগবে প্রতিদিন।
মুই আনবা পারবে না।
তো না,
প্রত্যেক দিন মুই ঘাস কাটি আনিম, তুই রাইত করে দুধ খাবো, মুই পারবে না।
মুই যে বাড়ির কামগুলো সব
মুই পারবে না, মুই ঘাস আনবা পারবে না, তুই ঘাস আনবো, মুই পারবে না ঘাস আনবে। মুই পারবে না।
কেন পাবে না?
না, মুই পারবে না।
বাড়ির কাম তো মুই সব করো।
মুই ঘাস আনবা পারবে না, এই তুই আনবু ঘাস। মুই পারবে না ঘাস আনবে। না, মুই ঘাস আনবা পারবে না।
না, তুই ঘাস আন।
তুই দুধ খাবো।
না, তুই যা ঘাস আন, যা। যা।
গরু ভাগ করবো। গরু ভাগ করবো।
হাট, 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 বাড়ির সব কাম করো। তুই তো খালি ঘাস আনতে লাগবে। যা ঘাস আন। যা।
মুই ঘাস আনবা পারবে না।
পয়সা বস্তা ধরে যা ঘাস আন।
ঘাস আনবা পারবে না।
ওই আনা খালি গরুটা ঘাস আনে, তাতে আর কাম
মুই ঘাস আনবা পারবে না। আজ তুই আনবু ঘাস।
না, তোকে আজ ঘাস আনবা লাগবে, তুই সব করে
মুই কও না, মুই ঘাস আনবা না, তুই ঘাস আনবু।
না, তো যা।
কি হইছে বে ভাতিজা তোমার?
আরে কন না বে, একটা গরু
ধরে ডাঙ্গালু নাকি?
প্রত্যেকদিন গরুর দুধ খাই বেড়াই করি। আবার প্রত্যেকদিন ঘাস আনে, গরুর দুধ খাই, মুই ঘাস আনবা পারবে না, ওই, তুই ঘাস আনবে।
এলে কইছে না, একটা গরু বাড়িত, মুই বাড়ির সব কাম করো, ওই আনা খালি গরুটা ঘাস আনি খিলে। তাকে বলে ওই পারবে না। তারে ওই কইছে গরু ভাগ করবো। একটা গরু কি?
ও, হাড়ে তো গরু দেখবে না, গরু দেখি মগত পাকা নেমে।
গরু এক পাকা
মুই এক পাকে নিম।
সাইড দাও, সাইড দাও, সাইড দাও, সাইড দাও, সাইড দাও। দোনোজনে সাইড হয়া খাড়া। আরে দোনোজনে সাইড হয়া খাড়া, তুমি শোনো, শোনো। মুই গরু না, তোরাই নেমেন এক পাকে।
মুই এক পাকে নিম।
দিয়ে এক পাকে নিম।
আচ্ছা শোনো, গরুর এক পাকে মোক দিবে না বাবা।
মুই এক পাকে নিম, মুই এক পাকে নিম। মুই পাঁচ পাকে গরু নিয়ে পারবো না, মুই এক পাকে নিম গরু।
না, না, চাচা।